অনেক প্রবাসী বা বিদেশ থেকে দোয়া চায় আল্লাহ আমার প্রত্যেক প্রবাসীদের দোয়া তুমি কবল মঞ্জুর করো প্রবাসীদের হায়াতে বরকত দাও প্রবাসীদের বরকত দাও শরীর স্বাস্থ্য সুস্থ রাখো আমলে বিশেষ করে আমার শরীফ ভাই দোয়া চাইছে ওনার আব্বার জন্য উনি সহ যারা যারা এই মাহফিলে ফিলে আঞ্জাম দিতেছে আল্লাহ তাদের সবাই রে তুমি কবল মঞ্জুর করো আল্লাহ আমিন আল্লাহ আমিন الحمد لله رب العالمين الصلاة والسلام على رسوله الكريم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنا من القاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار আল্লা কুমায়ের নজর করে তাকে দেখেন গো এই সিংবাস এলাকার সুন্নি যুব সমাজের উদ্যোগে এলাকাবাসীর ব্যবস্থাপনায় মহাপবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ফাতায়াস দহন উপলক্ষে বারতম ওয়াজ দোয়ার মাহফিল সাজাইয়া আমার সঙ্গে এই এলাকার দাড়ি পাতা মুরব্বি বাবারা যুবক নজওয়ান ভাইরা ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা পর্দার অন্তরালের আমার মা বোনেরা আপনি আল্লাহর শাহিন শাহি পাক দরবারে গুনাগার কাঙ্গালের বেশে দুই কানা হাত বাড়াইছে গো আল্লাহ যার হাত তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতের উচিলাই আমরা প্রত্যেকের জীবনের গুণা তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও এরে আমার এই সিংবাস এবং আশেপাশে এলাকার ভাই বাবার আয়ো কিরে ভাই মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি রে মুনাজাত হইতেছে রে ভাই আমার আল্লাহর দরবারে আমি নামি দুইটা হাত বাড়িয়া দেও না ভাই আমাদের বিশ্বাস আছে আমার আল্লাহ একটা হাত খালি ফিরে দিবে না বাইরা রে জানি না কার জন্য জানি আজকের মুনাজাতরা জীবনের শেষ মুনাজাত কইরা হাত বাড়াইছে দাও নাই আমার আল্লাহর দরবারে দুইটা হাত বাড়ايا আমার আল্লাহ জীবনের গুনাগুলা माफ কইরা দিব আরে আমার এই সিংবাস এবং আশেপাশে এলাকার পরদার অন্তরালের আমার মা বোনেরা গো কি গো মা মাইকের आवाज তোমাদের কানে যায় নি গো মা উনাজাত হইতেছে গো মা আমার আল্লাহর দর তোমার ঘরের একটা কন্যারের মধ্যে নামাজের মুসল্লাটা বিষাইয়া দুইটা হাত বাড়িয়া দেও মা আমাদের বিশ্বাস আছে গমা আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না গো তোমরা তো এই এলাকার নাই না গোমা একদিন আসছিলা লাল রঙের বেনারসি শাড়ি পইরা আর একদিন চলে যাইবা সাদা মার্কিন কাফর পরিয়া গোমা তোমরার মতো কত মা বোনেরা জানি গো অন্ধকার কয় বরে মুর্দা লা শুয়া শুয়া রইছে এই মুনাজাত তাদের নসিব হইছে না জানি না আল্লাহ আমার কোন ভাই বাবা মা বোনের জন্য জানি এই এলাকার গোর স্থানের মাটিডা পর্যন্ত কাফা কাফি করতেছে জান্নারে আল্লাহ কোন ভাই বাবা মা বোনের জন্য জানি রে এই এলাকার বাসপুরার বাসগুলা পাইকা লাল লাল হইয়া রইছে জান্নারে আল্লাহ কোন ভাই বাবা মা বোনের জন্য জানি এলাকার কাফনের কাপড়ের দোকানে কাপড়গুলা কাইটা রেডি করে রাখছে আল্লাহ এই হাত দুইটা কপালে লাগার আগে আগে আমরার জীবনের গুণা ফারে বেগুনা মাসুম বানুদা বানায় আছে আত্মের মুনা যাতে অনেক সন্তানেরা হাত বাড়াইছে যাদের জগতের মধ্যে বাবা নাই যেই বাবা রিক্সা চালাইয়া মাতার গাম্পা পরের বাড়িতে বদলার কাম মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে এমন আব্বা যাদের অন্ধকার কবরে আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও মনিব মনে তিন সন্তান জানি গাত বাড়াইছে যার জগতের মধ্যে মা নাই হাই রে মা যেই মা মা কইয়া ডাকলে কুলি যারা গুণ পর্যন্ত ঠান্ডা যায় যেই মা দশ মাস দশ দিন গর্বে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হয়েছে নিজের না কায়া কামাইছে এমন মা যাদের অন্ধকার কবরে আম্মার কবরটারে তুমি আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে i'm কেদানি দানি ঘাত বানাইছে মাও নাই বাবাও নাই জনমের তিন আল্লাহ তাদের মা বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও যাদের মা বাবা বেঁচে আছে গো আয়াতে তুই অবা করে দাও আম্মার শরীর স্বাস্থ্য রে সুস্থ তার জিন্দিগি নসিব দয়াল রে মায়ের বংশ বাবার বংশ দাদা দাদির বংশ নানা নানির বংশ আত্মীয় স্বজন যারা কবরে প্রত্যেকের কবর না যাত্রে ফয়সালা কর আল্লাহ জান্নাতের বাগানে আমরা যারা ঘাট বাড়াইলাম প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে করমে চাকরির মধ্যে যারা পড়ালেখা করে বরকদান করম এই মাহফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া ফ্যান্ডেল দিয়া মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মন্ডলী পুরুষেরা পর্দার অন্তরালের মা বোনেরা আল্লাহ প্রত্যেকের খাস দোয়া তুমি কবল মঞ্জুর করে নাও অনেক প্রবাসী বাইরা বিদেশ থেকে দোয়া চায় আল্লাহ আমার প্রত্যেক প্রবাসীদের খাস দোয়া তুমি কবল মঞ্জুর করো প্রবাসীদের হায়াতে বরকত দাও প্রবাসীদের রিজিকে বরকত দাও শরীর স্বাস্থ্য সুস্থ রাখো ইমা কোরআনে আমলে জিন্দি নসিব করো বিশেষ করে আমার শরীফ ভাই পোয়া চাইছি ওনার আব্বার জন্য উনি যারা যারা এই মা আমদান দিতেছে আল্লাহ তাদের সবাই রে তুমি কবল মঞ্জুর করো প্রত্যেকের মনের নেক নেক আশাগুলো পূরণ কইরা আল্লাহ পর্দা নসিনি অনেক মা বোনেরা দোয়া চায় আমার মা বোনদের খাস দোয়া তুমি কবল মঞ্জুর করে প্রত্যেকের মরণের আগে আখিরি জবানে পড়ায়েন মধুর কালে মা লা